মানুষের চিন্তা, চেতনা, অনুভূতি, মানুষের চাহিদাকে বিশ্লেষণ করতে হবে। মানুষ কি চায়, মানুষের প্রত্যাশা কি। অন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে যুব শক্তি। যুব শক্তিকে কিভাবে কাজে লাগানো যায় সেটা যুব শক্তির চিন্তা চেতনা জেনারেশন বাই জেনারেশন গ্যাপ হয়ে যাচ্ছে। টেকনোলজিক্যাল উন্নয়নের সাথে সাথে আমাদের মন মানসিকতারও কিন্তু পরিবর্তন হচ্ছে। সুতরাং যুব শক্তিকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আজকে যে বিষয়টি বলবো, যে প্রথমে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করছি, যিনি আমাদের মাঝে আজও বেঁচে থাকতে পারতেন, কিন্তু তাকে আমরা রাষ্ট্রের কুচক্রী মহলের কারণে আমরা তাকে হারিয়েছি। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি 24-এর গণ অভ্যুত্থানে সকল শহীদদের প্রতি। আমি রোগমুক্তি কামনা করছি যারা আজও হাসপাতালে তারা জীবন যুদ্ধে সংগ্রাম করে বেঁচে আছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে এবং বর্তমান রাজনীতি সম্পর্কে যেহেতু সময় কম, অল্প সময়ে বলতে চাচ্ছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমরা এক কথায় বলতে পারি সৎ, সততা, গণতন্ত্রের পুনরুদ্ধার, রাষ্ট্রের পুনর্বিন্যাস এবং একটা উন্নত মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে বাংলাদেশকে অতি অল্প সময়ে প্রতিষ্ঠিত করেছিলেন। যিনি জনগণের কাছে চলে যেতেন। রাজনীতি হবে জনগণের রাজনীতি, রাজনীতি হবে গ্রাম বাংলার রাজনীতি, রাজনীতি হবে নারী, শিশু, বৃদ্ধ সকলের রাজনীতি। এভাবেই বাংলাদেশকে তিনি দেখেছেন। রাজনীতি হবে সৎ এবং দেশপ্রেম দিয়ে। তো এই রাজনীতি তিনি দেখিয়েছেন বাংলাদেশের রাজনীতি কিভাবে পরিচালিত হবে। দ্বিতীয়, আমি যাব আমাদের আপোষহীন এবং গণতন্ত্রের জননী, যিনি বলেছিলেন যে আমি বাংলাদেশে জন্মেছি, বাংলাদেশেই আমি মরব, বাংলাদেশের মানচিত্রই হবে আমার ঠিকানা। এবং তিনি ফ্যাসিস্ট সরকারের হাসিনার মতো পালিয়ে যায়নি, তিনি বাংলাদেশে বসে তিনি তার সততাকে প্রতিষ্ঠিত করেছেন বাংলাদেশকে ভালোবেসে। তৃতীয় যে বিষয়টি আসছে, আমাদের যে ছাত্র জনতার অভ্যুত্থান, যেটাকে বলা হচ্ছে যে আমরা একটা সাম্য, মর্যাদা, মানবিক মূল্যবোধে একটা বাংলাদেশ গড়ব। কেমন বাংলাদেশ তাহলে হবে? সেক্ষেত্রে আমাদের অনেক প্রশ্ন চলে আসছে এবং আমাদের অনেক দিক নির্দেশনাও চলে আসছে।
এক্ষেত্রে আমাদের দেখতে হবে বাংলাদেশকে কিভাবে গড়তে হবে, বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কি হবে, বিচার ব্যবস্থা সংস্কার কি হবে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা কি হবে, সেটার একটা প্রতিষ্ঠিত দিক নির্দেশনা আমাদের কাছে থাকতে হবে। আমি একটু বলতে চাই আত্মসমালোচনা করে, আমরা যেন ভুলে না যাই যে ফ্যাসিস্ট সরকারে আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, কথা বলতে পারিনি। আমার মতো ওবায়েদ আছে, আমি, মোর্শেদ হাসান, ওবায়েদ, তিনজনকে ফোর্স লিভ দেওয়া হয়েছিল চাকরির থেকে। আমরা লড়াই করে কিন্তু বেঁচেছিলাম কোন রকম। আমাদেরকে প্রতিবন্ধীর মতন বন্দী করে রাখা হয়েছে ঘরের আবদ্ধে, আমরা বের হতে পারিনি। এই কাশেম হায়দার সাহেবের সঙ্গে তো অনেক আমি মঞ্চে এসে কথা বলেছি, কিন্তু একটা পর্যায়ে 15-র পরে আর সেভাবে আমাদেরকে মুভমেন্ট করতে দেওয়া হয়নি। আমি সেটা বলবো যে যদি রাজনীতি করতে হয় আমাদেরকেও কিন্তু দলের মধ্যে যেগুলো আনতে হবে সেটা হচ্ছে মানুষের চিন্তা চেতনা অনুভূতি, মানুষের চাহিদাকে বিশ্লেষণ করতে হবে। মানুষ কি চায়, মানুষের প্রত্যাশা কি। অন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে যুব শক্তি। যুব শক্তিকে কিভাবে কাজে লাগানো যায় সেটা যুব শক্তির চিন্তা চেতনা জেনারেশন বাই জেনারেশন গ্যাপ হয়ে যাচ্ছে। টেকনোলজিক্যাল উন্নয়নের সাথে সাথে আমাদের মন মানসিকতারও কিন্তু পরিবর্তন হচ্ছে। সুতরাং যুব শক্তিকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদেরকে আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার সাধন করতে হবে। চতুর্থ শিল্প বিপ্লবকে ধরে আমাদের কারিগরি এবং আমাদের টেকনোলজিক্যাল এডুকেশন ব্যবস্থার গঠন করতে হবে। আমাদের গ্রাম ভিত্তিক উন্নয়নকে, ইনক্লুসিভনেস ডেভেলপমেন্টকে চিন্তা করতে হবে। আমি বলবো আমাদের নারী নেতৃত্বের বিকাশ সাধন করতে হবে এবং সর্বশেষ বলবো যে দলের মধ্যে যাতে এক নায়কতন্ত্র না থাকে, দলের নেতৃত্বে যেন সকলেই থাকে, সেই দিকে আমাদের বিশেষ মনোযোগী হতে হবে। শেষে আরেকটি কথাই আমি বলে শেষ করছি, সেটা হচ্ছে আমাদের আজকের যার জন্য আলোচনা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শকে ধরে, তারেক জিয়ার হাত ধরে আমরা দেশের উন্নয়নের ধারক এবং বাহক হয়ে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আওয়ামী লীগ 17 বছর শাসন করেছে, 40 বছরও যাতে না আসতে পারে সেই দিক নিয়ে আমরা চিন্তা চেতনা নিয়ে আবারও জাতীয়তাবাদী শক্তিকে প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই আমরা যাতে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।